হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো সুতি কালেকশন, যা গরমের আরাম, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হলো অরিজিনাল কটন কাপড়, মাইশা কটন। এগুলোতে থ্রি পিস, গোল জামা, স্কার্ট, টপ সব বানাতে পারবেন, আরামদায়ক কাপড় হবে, গরমের আরাম।
দেখেন,
আর দামও থাকবে অফার প্রাইস। এগুলো তো সচরাচর বিক্রি হয় 180, 160, 170। আজকে দাম থাকবে মাত্র 120 টাকা গজ।
আচ্ছা, অনলি 120।
অনলি 120 টাকা গজে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আড়াই হাত বহর,
বাংলাদেশের 64টা জেলায় থেকে অর্ডার করতে পারবেন। জি, এই যে ফুল 2.5 হাত বহর, এই যে দেখেন এটা হলো বহর, আর ডিজাইনগুলো এইভাবে পড়বে, ঠিক আছে? তো জামা বানালে তার লুকটা অনেক সুন্দর আসবে।
অনেক ভালো লাগবে।
এগুলো থ্রি পিস, গোল জামা, যা ইচ্ছা করতে পারবেন। এই যে আমি একটা একটা করে এভাবে ফালাই দিচ্ছি, যার যে প্রিন্টটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন। আপনারা যে স্ক্রিনশট দিবেন, যদি বলেন ভাই একটু খুলে আবার পিক দেন, আমরা পিক দিয়ে দেবো, সমস্যা নাই। অডিও কল, ভিডিও কলে কথা বলে আপনি কাপড় কনফার্ম করতে পারবেন।
এদিকে জামা ওড়না দুটাই করতে পারবে ভাইয়া,
হ্যাঁ, এটা জামা পায়জামা অন্যও করতে পারবে, কিন্তু বেশিরভাগ মানুষ জামা পায়জামাই করে, ঠিক আছে? কর্সেট থেকে শুরু করে থ্রি পিস সব হয়।
সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে আপনারা, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
বসে
দেখেন,
কাজটা সেরে
মাত্র 120 টাকা পার গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সুন্দর সুন্দর কালেকশন প্রিন্টগুলো দেখেন, কত অস্থির প্রিন্ট,
সবগুলো প্রিন্টই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করুন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর যারা আমাদের পরিচিত কাস্টমার, যারা আমাদের এর আগেও নিয়েছেন আমাদের শপ থেকে কিংবা এই চ্যানেল থেকে, তাদের জন্য ডেলিভারি চার্জ কাপড় পাওয়ার পরে একদম ক্যাশ অন ডেলিভারি।
যারা রেগুলার তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ, যারা রেগুলার আমাদের সাবস্ক্রাইবার আছেন
যারা রেগুলার কেনাকাটা করেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক কালেকশন আছে, কিন্তু ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন। যেটা লাগে আপনাদের, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট করবেন, পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ভাইয়াদের প্রচুর কালেকশন, এগুলোর সাথে ম্যাচিং করে বা এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আরও দামির মধ্যে গর্জিয়াস, সেগুলোও পেয়ে যাবেন।
সব আছে।
এগুলোর পরিমাণ অল্প অল্প করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করেন। আর এখন যেহেতু প্রচুর গরম,
অ্যাকচুয়ালি আমাদের এই চ্যানেলে প্রচুর কালেকশন আছে, যা আপনি পুরা অন্য কোনো ইউটিউব ঘাটেও পাবেন না। আমাদের এখানে ভ্যারাইটিস আইটেম বিক্রি হয়, যেরকম সাতশো ছোঁয়াতে ভ্যারাইটিস আইটেম প্রায় 100টার উপরে আইটেম আছে আমরা বিক্রি করি, সব লেডিস আইটেম।
পাবে না। সকল প্রকার কালেকশন আছে।
যা যেটা নেবেন আমাদের ফুল ভিডিও দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও ছাড়া আছে, দাম প্রাইস সব বলা আছে।
জি, ফুল ভিডিও দেখলে দাম ঠিকানা সবই পেয়ে যাবেন। প্রত্যেক ভিডিও শেষে আমরা ঠিকানা বলে দেই। এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন তাহলে শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন অল্প দামের মধ্যে।
পাকিস্তানি কটন
দেখেন 120। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন 120 টাকা পার গজ।
ফ্রেশ।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।